বেতন বৃদ্ধির দাবিতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যানের মাধ্যমে মুখ্যমন্ত্রী এবং পরিবহন মন্ত্রীর কাছে ডেপুটেশন দিল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চুক্তিভিত্তিক কন্ডাক্টর ও মেকানিকরা। সোমবার দুপুর সাড়ে বারোটা নাগাদ কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ভবনে আসে সংস্থার চুক্তিভিত্তিক কন্ডাক্টর ও মেকানিকরা এবং এসে তারা সেখানে বিক্ষোভ দেখায় এবং তারা ডেপুটেশন দেয়। এ বিষয়ে এদিন সেখানে সংস্থার পক্ষ থেকে জানানো হয় তাদের মূল দাবি বেতন বৃদ্ধি। মেকানিকদের দাবির ভিত্তিতে ডেপুটেশন দিল বলে জানান কোচবিহার ডিপোর কার্যকরী সভাপতি রাজেশ চৌধুরী। এ বিষয়ে কি জানিয়েছেন রাজেশ চৌধুরী শুনবো।
রাজ্য সরকার থেকে একটা মেমো বেরিয়েছে, যেতে আমাদের চালক ভাই দাদাদের যারা আছে আমাদের সংস্থার, তারা প্রত্যেকে বেতন বৃদ্ধি হচ্ছে। আমাদের আমরা আজকে এমডি সাহেবের কাছে এবং চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী এবং পরিবহন মন্ত্রীর কাছে আমাদের দাবি থাকবে যে আমাদের সংস্থার যারা কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্টর এবং মেকানিক্স আছে তাদের মানে সমান বেতন যিনি একই সাথে সমান হয়, ড্রাইভার চালকদের সাথে আমাদের সবার যিনি এক সমান সমান বেতন আমরা পাই, সেই দাবিতে আমরা এখানে এসেছি। আমাদের বিগত দিনে যত দাবি দেওয়া ছিল, আমাদের সবচেয়ে কম দাবি দেওয়া কোনোদিন যেটা আমাদের ডেপুটেশনে উঠে আসেনি, আমরা মেকানিক্সদের, আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন যারা মেকানিক্স আছে তাদের কোনোদিন কোনো দাবি নিয়ে আমরা কোনোদিন আসিনি। আমরা শুধুমাত্র আজকে এখানে যারা উপস্থিত হয়েছি বেশিরভাগটাই মেকানিক্স, আমাদের কয়েকজন খালি কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্টর, স্থায়ী কর্মী সকলকে নিয়ে এখানে এসেছি। আমাদের মেকানিক্সদের যারা বঞ্চিত তাদের বক্তব্য বলতে আমরা এখানে এসেছি আজকে। আমাদের।